Hello friends, আমি Shreya and welcome back to my channel vlog with Shreyasi. আজকে আমি এসে গেছি তোমাদের সকলের পছন্দের হাতিবাগানের তনুস কালেকশনে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু কুর্তির সামার কালেকশন, মানে এই গরমে কিন্তু ডেইলি ওয়্যারের জন্য তনুস কালেকশনে এসে গেছে কিছু দুর্দান্ত কুর্তি। আর সামনে কিন্তু জামাই ষষ্ঠীও আসছে, তো তাই জন্য তোমাদের সাথে কিছু দারুণ দারুণ কুর্তির কালেকশন শেয়ার করতে আমি এসে গেছি কিন্তু তনুস কালেকশন। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তার আগে দেখে নি চলো যে তনুস কালেকশনে তোমরা কিভাবে আসবে।
এটা তোমরা দেখতেই পাচ্ছ হাতিবাগানের কিন্তু এম বাজার, আর এম বাজারের অপোজিটেই কিন্তু রয়েছে একদম মিনার সিনেমা হল। তো মিনার সিনেমা হলের অপোজিটে মানে এম বাজারের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে তনুস কালেকশন। এই দেখো বাইরে থেকেও দেখা যাচ্ছে লেখা আছে তনুস কালেকশন। এম বাজারের পাশে রয়েছে উমা ফ্যাশন, তার ঠিক পাশেই কিন্তু তনুস কালেকশন। শ্যামবাজার মেট্রো স্টেশনে নামলে তোমাদের হাঁটতে হবে একটুখানি পাঁচ থেকে দশ মিনিট মতো, আর শোভাবাজার মেট্রো স্টেশনে নামলে তোমরা ওখান থেকে কিন্তু হাতিবাগানের অটো পেয়ে যাবে। দেখো তনুস কালেকশনে ঢোকার পরেই কত কত কুর্তি এখানে রয়েছে ঝোলানো। তো চলো এবার তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি আর কুর্তির কালেকশনগুলো দেখাই।
এগুলো হচ্ছে তোমার গোল গলার ওপরে, গোল সব স্লিভ দেওয়া আছে, উইথ পকেটও আছে।
হ্যাঁ, গোল গলার ওপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পকেটও রয়েছে।
হ্যাঁ, পকেটও রয়েছে। এগুলোর রেঞ্জ হচ্ছে দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা, এক্সেলে রয়েছে সব কটা,
হুম, দেড়শো। এগুলো তোমার thirty eight to forty, thirty eight থেকে ফর্টি।
থার্টি এইট থেকে ফর্টির মধ্যে। প্রিন্টগুলো দেখে নাও, এইটা রয়েছে একটা প্রিন্টে আর এইটা রয়েছে আরেকটা প্রিন্টে।
হুম হুম এই একটা প্রিন্ট। এগুলোর প্রত্যেকটা তোমার স্লিভ পকেট দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটারই ভেতরে তোমরা স্লিভস পেয়ে যাবে আর তার সাথে পকেটও রয়েছে। অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্ট দেওয়া। এটারও কিন্তু পকেট আছে।
এটারও তোমার পকেট আছে, প্লাস ইন্টারলক সেলাই, ইন্টারলক সেলাই উইথ স্লিভ
হ্যাঁ, তার সাথে ইন্টারলকও পাবে। আচ্ছা, দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা পকেট পাচ্ছ প্লাস ইন্টারলক পাচ্ছ কুর্তিতে। কিন্তু থার্টি এইট থেকে ফর্টির মধ্যে পাবে, মানে এক্সেল সাইজ রয়েছে।
ফর্টি। হুম,
বলো।
যা দেখাচ্ছি তোমার দেড়শো রেঞ্জেরই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটারও পকেট রয়েছে।
এটারও পকেট আছে, ইন্টারলক সেলাই প্লাস মানে স্লিভ দেওয়া রয়েছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
কালার অপশান তোমার এগুলোর প্রত্যেকটাই কালার অপশান আছে।
কালার অপশন কি কি রয়েছে? আচ্ছা,
কালার অপশন এগুলো আছে।
পেয়ে যাবে কালার।
বাহ, এটা পিঙ্কটাও খুব সুন্দর, গ্রিন। একটু জাস্ট একবার, হ্যাঁ হ্যাঁ দেখো খুব সুন্দর রয়েছে কুর্তিটা।
হ্যাঁ, তার জন্য এগুলো বেশ ভালো।
হ্যাঁ, আর এই গরমে কিন্তু লাইট কালারই ভালো একদম।
অবশ্যই লাইট কালারটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যেই প্রিন্টেড,
এগুলো তো আরো সুন্দর লাগবে।
ভীষণ সুন্দর। হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে পিঙ্কের দেখো খুব সুন্দর কিন্তু কিছু কলকার ডিজাইন মতো রয়েছে। এগুলো কিন্তু গোল গলা প্রত্যেকটাই,
এই যা গরমের জন্য একদম আইডিয়াল জিনিস, একদম পকেট স্লিভ দেওয়া, রেঞ্জটাও একদম পকেট ফ্রেন্ডলি।
একদমই পকেট রয়েছে একদমই।
একটা ব্লু,
আরেকটা ব্লুতে রয়েছে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। আর সাইজগুলো কত রয়েছে?
সাইজগুলো সব এক্সেল সাইজ, ওই থার্টি এইট থেকে ফর্টি।
সেম এক্সেল ফর্টি। আচ্ছা আচ্ছা, ফর্টি টু এর কিছু আছে নিশ্চয়ই?
হ্যাঁ, ফর্টি টু এরও দেখাবো আমি, ফর্টি টু এরও দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু মাল্টি কালারের মতো, খুব সুন্দর এটা ডিজাইনটা।
অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ। অনেকেই কালারফুল যারা পছন্দ পছন্দ করে তাদের জন্য আবার এগুলো।
এটাও
এই কুর্তিগুলো কিন্তু ভীষণ সুন্দর, গরমের জন্য একদম পারফেক্ট। হোয়াইটের মধ্যে দেখো বিভিন্ন কালারের রয়েছে, মানে বিভিন্ন প্রিন্ট রয়েছে। তো হোয়াইটের মধ্যে একটা যেমন স্টিল আর ইয়েলো দিয়ে করা রয়েছে, আর এইটা দেখো হোয়াইটের মধ্যে রয়েছে, তার মধ্যে কিন্তু প্রিন্ট পাচ্ছ তোমরা ব্লুতে আর ইয়েলোতে।
এতক্ষণ তো তুমি দেড়শো দেখালাম, এবার দুশোর দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তোমার সব কটনের ওপর, এগুলো স্লিভ ছাড়া, কিন্তু ভেতরে স্লিভ দেওয়া আছে, কলারওয়ালা, কিছু কিছুর পকেট আছে, আর কিছুটার পকেটও নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে।
কিন্তু এগুলো রেঞ্জ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর, আর তোমার এগুলো রেঞ্জ হচ্ছে দুশো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে X L size, X L size.
X L size. আচ্ছা, গলার কাজটা দেখে নাও, গলাটাও খুব সুন্দর রয়েছে, কলার দেওয়া রয়েছে গলাটা।
হ্যাঁ, এখানে দেখো কাঁথার কাজ করা রয়েছে, মানে কাঁথার কাজ বলতে সুতোর কাজ করা রয়েছে।
আচ্ছা, এখানটা কাঁথার কাজ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর। আচ্ছা, না সব তো দেখানো সম্ভব না, তোমরা দেখতেই পাচ্ছ পেছনে কত কত কুর্তির কালেকশন রয়েছে, সব তো একটা ভিডিওতে দেখানো পসিবলই না।
সব তো দেখা খুলে দেখানো সম্ভব হয় না। হ্যাঁ, আমি
এই কালারটাও খুব সুন্দর, একদমই গরমে।
এগুলো সবই দেখো, এই সামনেটা একটুখানি সুতোর কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটাও ভীষণ।
আর অপশন প্রচুর পাবে।
আচ্ছা, এটাও দেখে নাও একটা খুব সুন্দর কালার, জিগজ্যাগ।
জিগজ্যাকের উপরে অনেকে পছন্দ করে।
হ্যাঁ
এটা দেখো, এখানে সুতোর কাজ করা আছে, দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা, কিন্তু এগুলো জাস্ট প্রিন্ট, মানে কাঁথা স্টিচ না, প্রিন্ট এগুলো মনে হচ্ছে কাঁথা স্টিচ মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও প্রিন্ট। আচ্ছা, কিন্তু দূর থেকে দেখলে মনে হবে যে প্রিন্ট রয়েছে। খুব সুন্দর, আর কালারটাও খুব সুন্দর একটা, এটাও রয়েছে একটা কলার দেওয়া।
কালারটাও খুব সুন্দর। এটারও দেখো একটু সিকোয়েন্সের কাজ করা রয়েছে বুকে, একটু সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ হ্যাঁ কাজ করা রয়েছে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ, হ্যাঁ, যে সবুজ রঙের, তাই তো, সুতো সুতো দিয়ে কাজ করা রয়েছে।
কটনের উপর তো এগুলো পরে আরাম, মানে গরমের জন্য, হ্যাঁ অসম্ভব গরম, পরে আরাম।
পরে আরাম, এই গরমের মধ্যে অফিস যেতে কলেজে যেতে পরে খুব আরাম।
এটা কিন্তু স্লিট মতো রয়েছে একটা। হ্যাঁ,
কলার দেওয়ার মধ্যে এই কুর্তিটা দেখো, এই কুর্তির কালারটা এতটা সুন্দর লাগছে, পুরো হোয়াইটের সাথে ইয়েলোর একটা কম্বিনেশন পাচ্ছ কলার নেকের মধ্যে।
দেখো সেম রয়েছে কিন্তু কলার দেওয়া, একদিকটা এরকম করা রয়েছে স্ট্রাইপ স্ট্রাইপ, আর এদিকটা দেখো কি সুন্দর কাজ রয়েছে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু প্রিন্ট আর কালারগুলো দেখো খুব সুন্দর। তবে তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যদি সেম প্রিন্ট আর কালার না পাও তাহলে কিন্তু প্লিজ কেউ কষ্ট পেও না, এখানে কিন্তু আরও অনেক ধরনের প্রিন্ট তোমরা পেয়ে যাবে।
এখন তো তোমাকে কলার দেখালাম।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে বোট নেক, বোট নেক, এটারও তোমার স্লিপ দেওয়া আছে।
বোট নেকের ওপর। আচ্ছা আচ্ছা,
এটার পিছন দিকটা দেখো, পিছনে আবার জিপ সিস্টেম করা আছে।
ও চেন আছে।
হ্যাঁ, চেন এরকম গলাটা এই যে গলা হচ্ছে
আচ্ছা বাহ, গলাটা দেখি। হ্যাঁ এই তো দেখো গলাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর অরেঞ্জ বোট নেকের মধ্যে কুর্তি পাচ্ছ, তাও মাত্র কত টাকা?
দুশো দুশো দুশো।
দুশো টাকা,
এই সাইজ হচ্ছে তোমার এক্সেল সাইজ, হ্যাঁ, ওই থার্টি এইট টু ফর্টি।
এক্সেল সাইজ। আচ্ছা হ্যাঁ,
কিন্তু জিনিসটা দেখো পরেও ভীষণ আরাম।
পরে ভীষণ আরাম, কাপড়টা ভীষণ সুন্দর দেখো।
এরও স্লিপ দেওয়া রয়েছে, হ্যাঁ এরও স্লিপ দেওয়া রয়েছে।
আচ্ছা, এর মধ্যেই কালারগুলো দেখো, একটা ব্লুতে রয়েছে, এটাও ভীষণ সুন্দর।
এরও আমি এটা খুলে দেখাচ্ছি, এটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই অরেঞ্জ কালারটাও খুব সুন্দর লাগছে, মিষ্টি কালারটা।
বোটনেকের মধ্যেও কিন্তু তোমরা বিভিন্ন প্রিন্ট এবং কালার অপশান পাচ্ছ, দেখে নাও কি কি কালার রয়েছে।
এই দুটো দেখো মোটামুটি একই টাইপের, এর কাজটা একটুখানি উল্টো, এটা দুদিকটা স্ট্রাইপ রয়েছে,
হ্যাঁ, এর কাজটা এক স্ট্রাইপ একদিকে, স্ট্রাইপটা মিডলে।
এটা যেরকম দুদিকটা স্ট্রাইপ রয়েছে, মাঝখানটা প্রিন্ট করা আছে, আর এটার আবার উল্টো, এটার হচ্ছে মাঝখানটা স্ট্রাইপ রয়েছে আর দুদিকটা কিন্তু প্রিন্ট।
প্রত্যেকটা একটু সিকোয়েন্সের কাজও রয়েছে, কাঁথা ওয়ার্ক করা আছে, একটুখানি কাঁথার কাজও রয়েছে।
হ্যাঁ,
হোয়াইটের ওপর এই কুর্তিটা দেখো, মাঝখানের প্রিন্টটা কি সুন্দর দেখতে লাগছে, আর গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে।
এটা কিন্তু দুদিকে প্রিন্ট রয়েছে আর মাঝখানটা জিগজ্যাগ মতো রয়েছে। এটার প্রিন্টটা অ্যাশ কালারের ওপরে রয়েছে।
অ্যাশ কালারের উপর দেখো এখানটা,
এইখানটা দেখো লাল রঙের কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছ।
আর সিকোয়েন্সের কাজও আছে একটু একটু।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজও রয়েছে অল্প অল্প।
এই কুর্তিটা দেখো, হোয়াইট একটা কুর্তি, তার মধ্যে কিন্তু ব্ল্যাক প্রিন্ট রয়েছে।
এখানটা গলাটাও দেখো, গলাতেও কিন্তু কাজ রয়েছে লাল সুতো।
এইটারই একটা ব্ল্যাকও দেখাচ্ছি তোমার, এটা হোয়াইটের উপর দেখালাম, এটা ব্ল্যাকের উপর।
আচ্ছা, এটা কিন্তু হোয়াইটের ওপর ছিল ব্ল্যাক ইয়ের কাজ করা, মানে প্রিন্টেড, আর এটা কিন্তু পুরোটা ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকের ওপরে হোয়াইট। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো অল টাইম ফেভারিট, সবসময় ভালো লাগে।
সবাই খুব ফেভারিট।
দেখ, হুম, একটা শর্ট, এটাতে শর্ট কুর্তি, এটা কিন্তু তোমরা জিন্সের সাথে পরতে পারবে, ক্যারি করতে পারবে, টপ টাইপের, খুব সুন্দর দেখতে।
শর্ট কুর্তি,
হ্যাঁ, একটুখানি অন্যরকম ডিজাইনটা খুব সুন্দর।
রাউন্ড মতন একটু রয়েছে।
এ দেখো জিনিসটা এরকম আসবে, ঠিক আছে? লেন্থটাও দেখে নাও, আচ্ছা, আরেকটা রয়েছে দেখো, এই কালারটাও ভীষণ সুন্দর, ঠিক আছে, বেবি পিঙ্কের সাথে হোয়াইটের মধ্যে রয়েছে, এটাও দেখো খুব সুন্দর সুন্দর।
ইন্ডিগোর মধ্যে এটারও বুকে কাঁথার কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে, নুডলস হাতা কিন্তু ভেতরে স্লিপ দেওয়া রয়েছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটারই কিন্তু স্লিভস পেয়ে যাবে ভেতরে।
স্লিপটা দেখিয়ে দিই আমি, দেখো স্লিপস আছে।
হ্যাঁ, একবার দেখে দাও। এ দেখো, এটা হচ্ছে স্লিভসটা। এই মিষ্টি বেবি পিঙ্কের মধ্যেও কিন্তু তোমরা এই টপটা পেয়ে যাচ্ছ।
আর প্রিন্টের মধ্যে হাকোবার কাজ করা আছে, হাকোবার যে কাজটা সামনে থেকে নিলে বুঝতে পারবে সব কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাকোবার কাজ রয়েছে, খুব সুন্দর। আর প্রিন্টটাও দেখো খুব সুন্দর লাগছে, পিঙ্ক অ্যান্ড ব্লু গ্রিন প্রত্যেকটারই দারুণ রয়েছে দুশো।
প্রিন্টটা প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, যেমন স্লিভ ছাড়া দেখছো আছে, আবার থ্রি কোয়ার্টার হাতাও পাবে,
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রিন্ট দেখে নাও, রেড এর মধ্যে
আড়াইশোটা পেয়ে যাবে।
আড়াইশোতে পাবো। একটা স্লিভস দেওয়া রয়েছে, এই জন্য এগুলোর প্রাইস হচ্ছে টু ফিফটি করে, আর যেগুলো স্লিভস ছাড়া দেখালাম সেগুলো কিন্তু টু হান্ড্রেড করে পাবে।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মানে একটা প্রিন্টও তোমার উঠবে না, এটা একদম মানে মানে সব থেকে বলার কথা যে এগুলো একটুও ওঠে না, যেমন আছে সেরকমই থাকবে।
খুব সুন্দর প্রিন্টটা। না, আচ্ছা, খুব সুন্দর। এটা গলার কাজটা দেখে নাও, এগুলোও কিন্তু স্লিভস পেয়ে যাবে।
গোল গোল ভেতরে স্লিপ দেওয়া আছে।
আর প্রিন্টটা ভীষণ সুন্দর।
আচ্ছা, কালার অপশন প্রচুর পাবে,
এই প্রিন্টটা খুব ভালো লাগছে দেখতে ব্লু এর ওপরে। আর এইটা দেখো, হ্যাঁ,
এটা তো খুলতেই হবে, খুলতেই হবে,
ভীষণ গর্জাস একটা প্রিন্ট। হ্যাঁ,
কিন্তু একদম মানে লাইট ওয়েট, দেখো একদম লাইট ওয়েট,
একদম হালকা, একদম নরম, কিন্তু গ্রিনের ওপরে রয়েছে, মানে গ্রিন রয়েছে, রেড রয়েছে, সব কালারই রয়েছে মিক্স।
সব রকম। এগুলো মাল্টি কালার টাইপের, মানে যে কোনো প্যান্ট দিয়ে এগুলো ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ, এগুলো মাল্টি কালার।
এই একটা একটা হোয়াইটের ওপর রয়েছে রেড দিয়ে, দেখো এটাও খুলছি আমি,
এইটাও দেখো, এটা হোয়াইটের সাথে কিন্তু রেডের কম্বিনেশন, এটাও ভীষণ সুন্দর লাগছে, মাত্র টু হান্ড্রেডে। হুম, ওপর থেকে দেখিয়ে দাও তাহলেই হবে।
পুরো ওপর থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ইয়েলো প্রিন্টটাও দেখো খুব সুন্দর। আচ্ছা, ডবল এক্সেলও রয়েছে তাই তো দুশোতে?
ডাবল এক্সেল রয়েছে, হ্যাঁ দুশো রয়েছে। এটা ইন্টারলক সেলাইও আছে।
আচ্ছা
এগুলোর রেঞ্জ হচ্ছে দুশো ডাবল এক্সেল
আচ্ছা, এগুলো মিষ্টি কালার একটা, বাহ, এটাও তো খুব ভালো লাগছে দেখতে, হোয়াইটের সাথে ব্লু এর কম্বিনেশন।
টু এর কম্বিনেশন।
হ্যাঁ,
এইরকম তুমি কালার অপশন প্রচুর পাবে।
আচ্ছা, এটা যেরকম দেখতে পাচ্ছ হোয়াইটের মধ্যে পার্পেলের সাথে রয়েছে, আর এটা হোয়াইটের সাথে মেরুন।
মেরুনের সাথে
এটার মধ্যে কিন্তু তিনটে পাচ্ছ, একটা ইয়েলো, একটা পিচ আর একটা গ্রিন রয়েছে।
এগুলোর রেঞ্জ হচ্ছে দুশো, রেঞ্জ হচ্ছে দুশো। এগুলো তোমার ডাবল এক্সেল সাইজ, double X L মানে তোমার ফর্টি ফোর, forty four forty, হ্যাঁ ফর্টি ফোর যাবে।
আচ্ছা আচ্ছা, ডাবল এক্সেল। চেস্ট মোটামুটি কত? ফর্টি four অবধি যাবে। আচ্ছা,
সাইজ নুডলস, এটা ডাবল এক্সেল, এরও স্লিভ দেওয়া আছে বুকে, হ্যাঁ স্লিভস পাবে, বুকে সিকোয়েন্সের কাজ, কাঁথার কাজ সব আছে,
ফর্টি ফোরের মধ্যে নুডলস ট্যাপ রয়েছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা, ভেতরে স্লিপস পাবো। ও সিকোয়েন্স রয়েছে, কাঁথার কাজ আছে, সব রয়েছে। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে রয়েছে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন আছে। এর প্রচুর অপশন পাবে তুমি। এগুলোর রেঞ্জ হচ্ছে আড়াইশো।
আচ্ছা, কালার অপশন আড়াইশো। ওকে,
এক্সেলে তুমি যেটা দুশোয় দেখেছো সেটা ডাবল এক্সেল হয়ে গেল আড়াইশো।
আড়াইশো হয়ে যাবে।
এইরকম কালার অপশন আমি দেখাচ্ছি একটা একটা করে,
হ্যাঁ, প্রিন্টে এক্সেলও পাবে, ডবল এক্সেলও পাবে,
সেম প্রিন্ট পাবে। তবে হ্যাঁ, যেটা তোমরা দেখছো সেটা এসে যদি না পাও মানে কষ্ট পেও না, ও এরকম অনেক প্রিন্ট পাবে সেটা ছাড়াও।
অনেক প্রিন্ট পাবে। আচ্ছা, এই প্রিন্টটা তো দেখিয়েছি তোমাদের আগে একবার, এক্সেলে সেম প্রিন্ট তোমরা পেয়ে যাবে, ডাবল এক্সেলে পাচ্ছ।
এটা এক্সেলে দেখিয়েছি সেম প্রিন্ট, এটা ডাবল এক্সেল টাইপের আছে, হোয়াইটের উপর আছে, এটা অফ হোয়াইটের উপর আছে।
এটা একটু অফ হোয়াইট টাইপের, এই প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু ডবল এক্সেলে পাচ্ছ, দাম হচ্ছে দুশো পঞ্চাশ করে যাচ্ছে।
হ্যাঁ দুশো পঞ্চাশ দিদি। এবং
তো কালারটা হোয়াইটের সাথে গ্রিন অ্যান্ড ব্লু এর কম্বিনেশনে যাচ্ছে। একদিকটা রয়েছে জিগজ্যাগ টাইপের, আর একদিকটা কিন্তু ফুলের প্রিন্ট রয়েছে।
জিগজ্যাগ টাইপের একদিকটা আছে কাঁথার কাজের উপরে রয়েছে, খানিকটা সিকোয়েন্স আছে, সব মিলিয়ে মিশিয়ে দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, কাঁথা রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। এখানে কিন্তু কাঠের আর কি বোতাম দেওয়া রয়েছে, আর সামনেটা কিন্তু স্লিট পেয়ে যাবে তোমরা এখানে।
এগুলো তোমার বোতাম দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে তোমার আড়াইশো, মানে টু ফিফটি।
টু ফিফটি হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা মেরুনের সাথে স্টিল কালারের মধ্যে।
একটা মেরুনের সাথে হোয়াইট দিয়ে অ্যাশ সব মিলিয়ে
বাহ, খুব সুন্দর। এটাও কিন্তু কাঁথার এখানে দেখতে পাচ্ছ কাজ রয়েছে। গলাটা দেখো, কলার এখানে বোতাম পাচ্ছ। এরকমই দেখে নাও, আরেকটা প্রিন্ট দেখাচ্ছে, এইটার মধ্যে পিঙ্ক রয়েছে, স্টিল অ্যান্ড পিঙ্ক।
পিঙ্কের ওপর। প্রত্যেকটা দেখো চোখ মানে দেখতে ভালো লাগছে, পরতে তো ভালো লাগবে, দেখতেই সুন্দর লাগছে।
দেখতে ভালো লাগছে প্রত্যেকটাই। এটাও খুব সুন্দর এই প্রিন্টটা। বাহ, এটাও তো খুব সুন্দর, ব্রাইট এটা।
রাইট, এটা একটু খুলে তোমায় দেখাই, ভীষণ একদম সামারফুল কালার যেটা বলবে,
এই কালার গুলো কিন্তু সামারে পরলে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, দাঁড়াও,
ভালোবাসে এই কালারটা।
এটা ভীষণ সুন্দর এই কালারটা। কালারটা দেখ, হ্যাঁ, এই কালারটাও দেখো, দারুণ, দুর্দান্ত কালার। হ্যাঁ
এতক্ষণ তোমাকে ডাবল এক্সেল এর সব স্লিভলেস এর উপর দেখিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, এইবার দেখাচ্ছি একটু কলারালা হাতা দেওয়া, মানে থ্রি কোয়ার্টার হাতা দেওয়া
আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া, কটনের ওপরে সব।
কটনের ওপর। এগুলো প্রত্যেকটাই কটনের ওপর দেখাচ্ছে।
এটাও প্রিন্টটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ প্রিন্ট গুলো দেখো প্রত্যেকটাই খুব সুন্দর।
আড়াইশো করে
আড়াইশো করে। ভাবলাম অফ হোয়াইটের সঙ্গে ছিল কম্বিনেশন ব্ল্যাকের, এটা হচ্ছে পুরোটাই ব্ল্যাক।
কলার দেওয়া। হ্যাঁ, অনেকেই তো পছন্দ করে কলার দেওয়া, তাই কলার দেওয়াই
প্রিন্টও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওগুলো পুরো গোল গলার মধ্যে রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া।
রেডের মধ্যে আছে এগুলো।
আচ্ছা, অনেকে ইন্ডিগোর উপর পছন্দ করে, ইন্ডিগোর উপরেও রয়েছে।
হ্যাঁ, ইন্ডিগোর মধ্যেও এটা পেয়ে যাবে ডবল এক্সেল। দেখো সাইজ আছে ডবল এক্সেল, ঠিক আছে, গোল গলা, প্রত্যেকটাই থ্রি কোয়ার্টার।
হ্যাঁ, ডাবল এক্সেল, double X L, three quarter হাতা, কটন,
আরেকটা রয়েছে পিঙ্কের ওপরে, এই কালারটাও দেখো খুব সুন্দর।
পিঙ্কের ওপর।
এবার কয়েকটা চিকনের কুর্তি দেখে নাও। চিকনের কুর্তির মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন কালার অপশান পাবে, আর এগুলোর প্রাইস রেঞ্জ ছিল দুশো পঞ্চাশ টাকা করে, আর সাইজ তোমরা আপ টু ফর্টি ফোর অবধি পেয়ে যাবে।
আচ্ছা, তোমাদের একটু ডাবল এক্সেল দেখিয়ে দিচ্ছি, এবার একটু চিকন দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, চিকনটা দেখো, এটা হচ্ছে আড়াইশো রেঞ্জের।
আড়াইশো রেঞ্জে চিকন।
হুম, চিকন।
আচ্ছা, বাহ।
এর ইনার দেওয়া আছে প্রত্যেকটা ইনার, হ্যাঁ ইনার দেওয়া আছে।
আচ্ছা, ভেতরে কিন্তু রয়েছে প্রত্যেকটাই দেখো একই কালারের।
ইনারটাও আমি দেখাচ্ছি, ইনারটা কটনের।
হ্যাঁ, আচ্ছা, দেখো একদম কটন। হুম,
সাইজ অপশন তো পাবেই এখানে।
আচ্ছা,
মোটামুটি তোমার ফর্টি ফোর প্রত্যেকটাই তোমার ইনার দেওয়ার আছে।
প্রত্যেকটাই কালার। হ্যাঁ, এই দেখো এটার সাথেও রয়েছে ইনার, ইনার প্রত্যেকটাই পেয়ে যাবে।
বুকের কাজটা দেখো, হ্যাঁ ইনার প্রত্যেকটাই, হ্যাঁ পুরো মিরর ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, এই হলুদ চিকনকারির কুর্তিটা জাস্ট একবার দেখো কি সুন্দর, পুরো বুকের কাজটাতেও যেরকম কাজ করা রয়েছে, পেছনেও কিন্তু সেরকম কাজ রয়েছে। এখন আমরা দেখব ফিফটি চেস্ট সাইজের কিছু কুর্তি।
ডাবল এক্সেল সবই তো দেখিয়েছি, এবার ট্রিপল এক্সেলটা দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখো এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা, ট্রিপল এক্সেল মানে কত সাইজ? পঞ্চাশ, পঞ্চাশ, fifty chest size.
Fifty chest. এটা রেয়নের উপর দেখাচ্ছি, এটা ইন্টারলক সেলাই রয়েছে, প্লাস লেস, মানে বুকের সামনে লেসের কাজ রয়েছে একটু, হাতাতেও আছে, হাতাতেও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বুকেও রয়েছে, এইখানেও হাতাতেও পেয়ে যাবে। এই দেখো লেসের কাজ, ফিফটি চেস্ট সাইজের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর কালারটা রয়েছে।
আচ্ছা, ফিফটি চেস্ট।
এটার প্রাইস কত আছে?
আচ্ছা, এর প্রাইস হচ্ছে তোমার আড়াইশো, টু ফিফটি।
আড়াইশোতে, টু ফিফটি, মানে ফিফটি সাইজও পেয়ে যাবে মাত্র টু ফিফটিতে।
হ্যাঁ, টু ফিফটিতে। আচ্ছা, এর কালার অপশনও রয়েছে, আমি কালারগুলো তোমায় দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখে নাও, এটা তো একটা দেখলে খুব সুন্দর ব্লু এর মধ্যে রয়েছে। এছাড়া এটা দেখো খুব হালকা পিঙ্কের, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু তোমার ইয়ে করা ইন্টারলক সেলাই আছে, লেসের কাজ রয়েছে বুকের কাজটা।
আচ্ছা, এই দেখো, এছাড়াও কিন্তু আরো তিনটে কালার অপশন পাবে, মানে মোট চারটে কালার পেয়ে যাচ্ছ। ফিফটি চেস্ট সাইজ রয়েছে, টু ফিফটি প্রাইস রয়েছে, ব্ল্যাক রয়েছে আর একটা রেড রয়েছে, মানে
ব্ল্যাক ঠিক না, এটা নেভি ব্লু রয়েছে।
আচ্ছা নেভি ব্লু কালার, আর এটা পুরো রেড রয়েছে।
হ্যাঁ, আর হচ্ছে রেডের ওপর রয়েছে।
এই তিনটেও কালার দেখো খুব সুন্দর, এই তিনটে কালার তো সবসময় ভাল লাগে।
আমি একটু খুলে দেখাচ্ছি হোয়াইটটা,
হোয়াইটটা দেখে নাও, ওর একটুও গরম লাগবে না।
না মানে পরে ডেলি ইউজের জন্য এগুলো ভীষণ ভালো। পুরো ইন্টারলক সেলাই রয়েছে,
ইন্টারলক সেলাই রয়েছে, এখানেও গলার কাছেও লেস রয়েছে, হাতাতেও লেস রয়েছে, দেখতেই পাচ্ছ হাতা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাত, টু ফিফটি মাত্র।
লেস আছে, হাতাতেও লেস দেওয়া আছে। রেঞ্জ হচ্ছে রেঞ্জ তোমার টু ফিফটি
মানে এত বড় চেস্ট সাইজের কুর্তি কিন্তু পাওয়া যায় না সব দোকানে, এখানে রয়েছে ফিফটি চেস্ট সাইজ। সুন্দর ব্ল্যাক, রেড, white, আর একটা রয়েছে নেভি ব্লু, মোট চারটে কালার।
টাইপের উপর, অনেকেই stripe, navy blue, white,
এগুলো কিন্তু স্ট্রাইপের ওপরে রয়েছে প্রত্যেক কটাই।
three quarter হাতা, ফিফটি সাইজ, হ্যাঁ চেস্ট সাইজ ফিফটি,
ফিফটি চেস্ট সাইজ রয়েছে, আর প্রাইসও কিন্তু টু ফিফটিতে যাবে।
টু ফিফটি।
পুরো কটন মেটেরিয়ালের ওপর পেয়ে যাবে। ফিফটি চেস্ট সাইজে রয়েছে, এটাও কিন্তু রয়েছে নুডলস টাইপের মধ্যে।
ফিফটি, হ্যাঁ।
এখানটা দেখো কাঁথার কাজ রয়েছে, তাই তো?
এগুলোর হচ্ছে রেঞ্জ, কাতার কাজ, সিকোয়েন্সের কাজ সব রয়েছে এখানটা।
এখানটা সিকোয়েন্সের কাজ সব পাবে।
এবার স্লিপ দেওয়াও রয়েছে। এই যে স্লিপটা তোমায় আমি দেখি, হ্যাঁ স্লিপস আছে, আমি দেখিয়ে দিচ্ছি স্লিপসটা।
আচ্ছা, স্লিভস রয়েছে ভেতরে, তাই তো? আচ্ছা, স্লিভসটা দেখি। হ্যাঁ, স্লিভসটা ছোট স্লিভস আর কি।
হ্যাঁ, এগুলো নুডলসের ছোট স্লিপস হয়,
আচ্ছা, হ্যাঁ, নুডলসের ছোট স্লিভসই ভালো লাগবে, বড় স্লিভস ভালো লাগবে না। বাহ, এখানেও দেখো গলার কাজটাতে কিন্তু লাল সুতো দিয়ে কাজ করা রয়েছে, সিকুইনেরও কাজ রয়েছে গোল গলার মধ্যে, খুব সুন্দর কিন্তু।
একটু কাজে রয়েছে। হুম,
হ্যাঁ,
এটার রেঞ্জ হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি,
আচ্ছা, থ্রি ফিফটি, তাই তো?
three fifty.
আচ্ছা, থ্রি ফিফটি রেঞ্জে।
এগুলো তোমার চেস্ট সাইজ হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা,
কালার অপশন এগুলোতেও পাবে, সব স্লিপ দেওয়া রয়েছে, কালার অপশন এতেও পাবে।
পাবে।
আমি কালারগুলো তোমায় দেখিয়ে দিই।
এটা কিন্তু গলাটা গোল দেখো, বোতাম পেয়ে যাচ্ছ।
গোল গলা, এগুলো গোল গলা,
এগুলোর মধ্যে কালার রয়েছে, পাবে তোমরা। একটা দেখালাম ব্লু, এরপরে আছে দেখো একটা গ্রিন কালারের ওপরে রয়েছে, একটা রয়েছে ব্ল্যাক এর ওপরে, একটা ইয়েলোর ওপরে রয়েছে।
গ্রিন আছে, ব্ল্যাক, ইয়েলো।
এই ইয়েলো কালারটা কিন্তু, হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
চেস্ট সাইজ পুরো কটনের উপর,
হ্যাঁ,
চেস্ট সাইজ কিন্তু ফিফটি রয়েছে। দেখো এটা পুরো ব্ল্যাকের ওপরে রয়েছে, ব্ল্যাকের ওপরে হোয়াইটের প্রিন্ট, মেটেরিয়াল কিন্তু একদম কটন মেটেরিয়ালের পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভেতরে স্লিভস আছে।
চওড়া স্লিপের উপর স্লিপ দেওয়া রয়েছে, ভেতরে স্লিপস
ওকে, এটা হচ্ছে ব্লু, পিচ আর একটা পিঙ্ক, তিনটে কালার রয়েছে, পিঙ্ক, পিচ আর একটা হচ্ছে স্কাই ব্লুটা।
স্কাই। দেওয়া রয়েছে, কুর্তির কালেকশন তো তোমাকে মোটামুটি সবই দেখানো হয়েছে। এবার দেখাচ্ছি আমি একটু প্লাজোর উপরে দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক কুর্তি দেখেছি।
প্লাজো গুলো সব দেখো কটনের ওপর, প্রিন্টেড প্লাজো উইথ পকেট আছে।
আচ্ছা আচ্ছা, সবকটাই প্রিন্টেড পালাজো।
হ্যাঁ হ্যাঁ, পকেটও আছে।
আচ্ছা, পকেটও আছে। আচ্ছা আচ্ছা,
আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, এটা প্রাইস কত আছে এগুলো?
এগুলো দেড়শো,
দেড়শো করে। আচ্ছা, দেড়শো করে প্রত্যেকটা। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট রয়েছে এবং কালারগুলো প্রত্যেকটা খুব ভালো। প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু রয়েছে কটন মেটেরিয়ালের মধ্যে রয়েছে, পিওর কটন মেটেরিয়ালের মধ্যে পাবে।
এবং কটনের গার্ডার দড়ি দুই আছে, কলি দেওয়াও রয়েছে। হ্যাঁ, কলি দেওয়াও আছে, গার্ডার দড়ি দুই রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এখানটা কলি দেওয়া রয়েছে, এখানটা দেখতেই পাচ্ছ ইলাস্টিকটা রয়েছে।
কালার অপশন প্রচুর,
কালার অপশন প্রচুর পাবে, প্রত্যেকটাই কটন মেটেরিয়ালের মধ্যে রয়েছে, প্রিন্টেড পালাজো। এই কালারটাও দেখো ব্ল্যাকের মধ্যে রয়েছে, রেড অ্যান্ড গোল্ডেন।
যে কোনো কুর্তির সাথে, যে কোনো কুর্তির সাথে ভালো লাগবে এগুলো
হ্যাঁ, যে কোনো কুর্তির সাথে এটা পরতে পারবে।
পালাজোর মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার ভ্যারিয়েশন পাবে এবং বিভিন্ন প্রিন্টের পাবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই তোমাদের, তোমরা কিন্তু এখানে টু পিস সেটও পেয়ে যাবে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তো তোমরা কিন্তু দোকানে এসে দেখতে পারো টু পিস সেটগুলো, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।
এগুলো রয়েছে প্রিন্টেড পাটিয়ালা, এগুলোরও কিন্তু একদম পুরো কটন মেটেরিয়ালের, দেখো।
কটনের ওপর। হুম,
হ্যাঁ, ঘেরটা দেখে নাও একবার, কতটা ঘের রয়েছে পাতিয়ালাটার, অনেক বড় ঘের রয়েছে পাতিয়ালার।
যথেষ্ট অনেক বড় কাপড়টা দেখো, ভীষণ সফট কাপড়টা।
কাপড়টা ভীষণ নরম একদম।
আচ্ছা, প্রিন্টের উপর এগুলো রয়েছে।
আচ্ছা হ্যাঁ, এটা মধুবনী প্রিন্টের মধ্যে পাতিয়ালা। হুম, এটাও দেখো খুব সুন্দর, প্রত্যেক কটা প্রিন্ট ভীষণ ভালো। আর কাপড়গুলো তো ভীষণ সফট, একদম নরম।
হ্যাঁ, সবই কটনের উপর, এগুলো প্রত্যেকটাই কটনের উপর।
এটাও খুব সুন্দর, এটা পুরো একদম আনকমন প্রিন্টটা,
এটার উপর কালারটা খুব সুন্দর, একদম আনকমন কালার।
এরকম প্রিন্ট পাতিয়ালার মধ্যে দেখা যায় না, খুব সুন্দর লাগছে দেখতে প্রিন্টটা।
এক কালারের কুর্তির সাথে এরকম প্রিন্টেড খুব ভালো লাগে।
হ্যাঁ, এক কালারের কুর্তিটা দারুণ লাগবে। সুন্দর। আচ্ছা, এতক্ষণ তো তোমরা প্রিন্টেড দেখলে, এবার এগুলো এক কালারের মধ্যে পাতিয়ালা।
এবার এক কালারের দেখাচ্ছি, এক কালারের মধ্যে পাটিয়ালা দেখাচ্ছি,
এক কালারের মধ্যে দেখো এই কালারটা খুব সুন্দর, রয়্যাল ব্লু কালারের একদম পুরো।
রয়্যাল ব্লু,
আর এটা রয়েছে দেখো রানী কালারের ওপরে।
রানী কালারের উপর, সব রকম কালার অপশন রয়েছে, পাওয়া যাবে।
হ্যাঁ, সব রকম কালার পাবে তোমরা। এটা একটা হোয়াইট রয়েছে, প্লেন হোয়াইটের মধ্যে।
এগুলো রেঞ্জ হচ্ছে তোমার দেড়শো,
আচ্ছা, এগুলো সব কটারই রেঞ্জ কিন্তু দেড়শো, মানে দেড়শোতে তোমরা এত সুন্দর সুন্দর পাতিয়ালা পাচ্ছ, পালাজো সব পেয়ে যাচ্ছ।
সব কটনের উপর। পাটিয়ালা, প্লাজো সবই পেয়ে যাবে।
প্রত্যেকটাই কিন্তু কটন মেটেরিয়ালের ওপর পাবে।
এছাড়াও তুমি লেগিংস, স্ট্রেট প্যান্ট সবই পাবে এখানে।
আচ্ছা, আজকের ভিডিওতে তোমাদের সাথে প্রচুর কুর্তির কালেকশন শেয়ার করলাম, তার সাথে তোমাদেরকে লাস্টে দেখালাম কিছু কটনের পালাজো। এটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি তনুজ কালেকশন থেকে কুর্তি বা প্যান্ট এগুলো কিনতে চাও তাহলে কিন্তু তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো তনুজ কালেকশনে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।